Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার দেখাবো যে আমার ডাইনিংয়ের ফ্যানটা নষ্ট হয়ে যাওয়াতে ছোটো ছেলে এই ফ্যানটা নিয়ে আসলো। মানে ওর বাবাকে টাকা দিলে ওর বাবা কিনে নিয়ে আসলো। Lovely ceiling fan. ফ্যানটা পুরনো হয়ে গেছিলো, মানে ডাইনিংটা সারলেও অনেকবার সারা হয়েছে, কিন্তু এবার হচ্ছিল না। তো ছোটো ছেলে এবার ফ্যানটা নিয়ে আসলো। তো ওর বাবাই কিনে নিয়ে আসলো রাজশাহী থেকে। তো আমার বিছনা ঝাড়া ঝাঁটা ছিল না, ভেঙে গিয়েছিল, দুটো ঝাঁটা নিয়েছে, বিছনা ঝাড়ু, বিছানা ঝাড়ু দুটো ঝাঁটা নিয়েছে। আর আসার সময় হাতের কাছে পেয়ারা পেয়েছে, তো পেয়ারা নিয়েছে। তো take care friends, please subscribe my channel. Tata.